এটা হচ্ছে আমার এক্স গার্লফ্রেন্ডের জেলা। ভাই সব এত পরিমাণে খেজুর বাগান, আমরা কেউ ভাবিনি যে এমন একটা জায়গায় চলে আসবে। Hey guys, this is Subrata and welcome to fresh a new vlog. আজকে চলে আসলাম ফরিদপুরের বাহিরদা গ্রামের এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে। তো সাথে হচ্ছে আমার সেই সিলেটি বোন জামাই জয়, আর সাথে আছে হচ্ছে পিসেতো ভাই অনিক। তো আপাতত এই যে যে জল জলরাশি বয়ে যাচ্ছে না, সো এটা ধরেই আমরা সামনের দিকে যাব। আর এর পাশটায় সাধারণত আমরা দেখতে পাচ্ছি যে এখানে সরিষা ক্ষেত, দেন কলা বাগান আছে, আর সামনে কি কি আছে সেটা দেখতেই আমরা হচ্ছে সামনের দিকে যাচ্ছি। ওকে, তো চলো যা যাক। দেখো এত সুন্দর একটা নাল, মানে সেচ প্রকল্প আর কি, যেটা এইখান দিয়ে হচ্ছে আহ জলরাশি বয়ে যাচ্ছে সো কোনো ক্ষেতের দিকে। দেন এই পাশে মিষ্টি কুমড়ার যে গাছগুলো চারা এখানে বোনা আছে। এই সাইডে বেগুন ক্ষেত প্লাস কলা গাছ। কাকা এখানে আর কি আহ নিড়াচ্ছে, ঘাস নিড়াচ্ছে, এমন এমন কিছু। সো then এখন আমরা সবাই মিলে আর কি সামনের দিকে যাচ্ছে। একটু সামনের দিকের পরিবেশটা বেশি ভালো লাগতেছে, দূর থেকে মনে হচ্ছে, বাট কাছে যাই দেখি কেমন লাগে। এজন্য হয়তোবা ফরিদপুরকে শস্য শ্যামলা হিসেবে উপলব্ধ মানে একটা পদবি দেওয়া হয়েছে। তো শস্যের দিক দিয়ে faridpur অনেক এগিয়ে আছে, কৃষির দিক দিয়ে। তো এইখানটায় গম, ঠিক আছে, গম ক্ষেত, গম ক্ষেত, গম ক্ষেত, দেন ওই পাশে ইটের ভাটা। সো এই ইটের ভাটার জন্য কিন্তু পরিবেশ দূষণ হয়। ইটের ভাটার যে কালো ধোঁয়াটা, এইটা পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। চারিদিকে সবুজ আর হলুদের সমারোহ। সবুজ যতটুকু, বাট এখন যেহেতু শীতের সিজন, সরিষাটা খুব কম দেখা যাচ্ছে, খুব কমই সরিষাটা এখানে আর কি বুনছে।
ফুল পরিপক্ক হয় ওর চেয়ে টেস্টি আর কিছু নাই।
এখন এইখানে প্রপারলি গম ক্ষেতটাই দেখা যাচ্ছে বেশি। এখন জয়ের কাছে শুনি যে জায়গাটা কেমন লাগছে। তোমার কাছে জায়গাটা কেমন লাগছে বলো তো?
আমার কাছে জায়গাটা অস্থির লাগছে, কারণ এইসব জায়গায় ঘোরা হয় না অবশ্য।
না আসলে ব্যাপারটা কি হয়েছে, আমরা তিনজন হচ্ছে হাঁটতে বেরোইছি, ওই পাশে নদীর ছোট যে কুমার নদ, ওইখানটায় হাঁটতে বেরোইছি। তো সাডেনলি হচ্ছে এই যে যে নালটা বলে সেচ প্রকল্প, তো এইটা জাস্ট দেখতে বেরোলাম, ওইখান থেকে ঢোকার পরেই দেখতে পেলাম যে এরকম প্রকৃতির অপরূপ সৌন্দর্য। ভাই তোর কিরকম লাগছে বলতো?
অস্থির অস্থির, অমায়িক।
অস্থির বলতে কি গরম লাগতেছে নাকি তোর?
না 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 না, এটা হলো ভালো লাগার অস্থির।
দেখ প্রপারলি আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ আমি জানো যে প্রকৃতিকে আমি অনেক ভালোবাসি। দেন এমন একটা জায়গা এখানে আমি জায়গাটায় আসিনি কখনো, সাডেনলি আসার পরেই এরকম দেখতে পেলাম, ঠিক আছে।
ভিডিও করে।
একজন দেখো গাইস, এই যে যে নালটা আছে না, তার পাশে সে সেচ দিচ্ছে। ওকে, এটা হচ্ছে এটা হচ্ছে ম্যানুয়ালি সেচ দিচ্ছে। এইটা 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 যেমনি যাচ্ছে ওটা হচ্ছে ম্যানুয়ালি সেচ দিচ্ছে। ভাই কিছু ক,
ওইটার সেচে আবার পুষ্টিগুণতা বেশি।
লবণাক্ততা।
শয়তানের।
গাইস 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 তোমাদের আরেকটা জিনিস দেখাই যেটা আমার কাছে প্রপারলি ভালো লাগছে, সেটা হচ্ছে দুই সাইডে হচ্ছে সরিষা, বুঝছো, ছোট ছোট সরিষা। দেন এইখানে এইখানে হচ্ছে তোমার জলরাশিটা বয়ে যাচ্ছে, আর সামনে এই ভিউটা দেখো গাইস, জাস্ট অসাধারণ।
সিনজালার নাম হলো জসিম না?
আর এই সাইডটা হালকা সরিষা ফুল চার কোনাতে ঘেরা, দেন এইটাও চার কোনাতে ঘেরা।
সিনজালা হলো ওই যে ইয়ে শুকুর ভাই।
আমরা সবাই তিনজন হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি যতদূর যাওয়া যায়। মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে ড্রাগন বাগান ওইখানটাই আছে, আর বড় একটা নাকি পুকুর আছে এই নালিটার শেষে।
আচ্ছা
তো উদ্দেশ্যটা ওইখানটায়, জানি না এটা কত দূর, সম্ভবত ওইদিকে হইতে পারে, অনেক দূর, এই ঠিক এত দূর। আমরা হচ্ছে এই নালটা শেষ করার পরে খেজুর বাগান প্লাস ড্রাগন বাগানের সামনেই চলে আসছে, এখন ভিতরের দিকে যাব।
মাঝখানটা ড্রাগন, তারপরে যে মনে কর ধনিয়া পাতার।
অপ্রত্যাশিত জায়গায়, আর মানে কোনো গন্তব্য নাই, ঠিক আছে, গন্তব্যহীন একটা জায়গায় চলে আসছি হঠাৎ করে আর কি। এই জায়গাটা দেখা আমরা কেউ ভাবিনি যে এমন একটা জায়গায় চলে আসবো। মানে এক এক করে সাজানো, ঠিক আছে, লাইন বাই লাইন। ভাই সব এত পরিমাণে খেজুর বাগান এখানে, মানে খেজুর গাছ লাগাইছে। তো বাগানটা প্রপারলি মূলত খেজুর গাছের উপর ডিপেন্ড করতেছে। সাথে ড্রাগন গাছগুলো লাগাইছে সিরিয়ালে, দেখো ড্রাগন গাছগুলো এইভাবে লাগাইছে। এটা দেশি খেজুর গাছ নাকি হাইব্রিড কোন টাইপের জানি না, কোন জাত বলতে পারবো না, বাট ড্রাগন গাছগুলো লাগাইছে ভাই। দেখো এখনো ফুল টুল ফল টল কিচ্ছু আসে নাই। আমরা না এই জায়গাটায় আসছি হঠাৎ করেই, কোনো প্ল্যানিং ট্যানিং কিচ্ছু না, জাস্ট হাঁটতে বেরোইছি রাস্তা দিয়ে, সাডেনলি আমরা দেখতে পেলাম, চলে আসলাম। আর এইখানটায় অনেক পরিমাণে নয়েজ আসতেছে। এখানে এত বড় একটা মাছের প্রজেক্ট দেখে মনে হচ্ছে বড় একটা দিঘি। এখান থেকে ঠিক অত দূর পর্যন্ত এটা হচ্ছে মাছের প্রজেক্ট, অনেক বড় একটা মাছের প্রজেক্ট। দেন এইখানে যারা থাকে এখানে সম্ভবত এখানে কেউ স্নান টান করতেছে, ওনারা হয়তো এখানে কাজ টাজ করে অথবা আশেপাশে থাকে। এখন আমরা এই বাগান থেকে এখন বেরোয় যাব, দেন আপাতত বাড়ির উদ্দেশ্যে যাই, স্নান খাওয়া দাওয়া করে তারপর দেখা যাক যে বিকালে কি করা যায় না করা যায়। কিন্তু এইখানটায় এসে না এই খেজুর বাগান প্লাস ড্রাগন বাগান আর ওই পাশে মাছের প্রজেক্টটা এসে আমার কাছে ভালো লাগছে। তোমার কাছে কেমন লাগছে?
আমার কাছে অস্থির লাগছে।
আরেক তোর কাছে কেমন লাগছে?
মারাত্মক মারাত্মক।
এদিকে আবার আবার আর একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এইখানটায় যদি শুধু বালিতে থাকতো না তাহলে মনে হতো যে দুবাই অথবা সৌদিতে কোনো একটা জায়গায় এমন একটা গেছে, এমন একটা জায়গায় গেছি, মিডল ইস্ট কোনো কান্ট্রিতে।
এরকম একটা মনে হতো।
যাওয়ার আগে আরেকবার এইখানটা একটু ঘুরে দেখাই খেজুর বাগানটা। ড্রাগন বাগানটা, ড্রাগন এখনো কিছু হয় নাই, খেজুরও এখনো, খেজুর গাছ এখনো প্রপারলি বড় হয় নাই। তো বড় হইলে হয়তো বা আমার যতটুকু মনে হয় যে এই খেজুরের রস দিয়ে ফরিদপুরের বিখ্যাত খেজুরের গুড় বানাইতে পারে অথবা পাটালি বানাইতে পারে, যা কিছু হইতে পারে। তো যাই করুক করুক, সেটা করতে থাকুক। আর আপাতত এই ফরিদপুরের প্রকৃতির সৌন্দর্যটা আসলে আমার কাছে মনোমুগ্ধকর হয়েছে, কারণ তো আছে অবশ্যই, তাই না, যে এটা হচ্ছে আমার এক্স গার্লফ্রেন্ডের জেলা।
বাহ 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 বাহ, তালি তালি।
আমার ভাইয়ের, আমার ভাইয়েরও, আমার ভাইয়েরও হচ্ছে এক্স গার্লফ্রেন্ডের জেলা,
আমি বিশ্বাস করি না।
ঠিক আছে? সব মিলা faridpur ভালো, এক্স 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 স্কোয়ার, ঠিক আছে, এক্স স্কোয়ারের জেলা faridpur.
এক্স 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 জেলা,
প্রকৃতির সৌন্দর্যের সব দিক দিয়ে ভালো লাগছে, বাট অপূর্ণতার মাঝে,
পূর্ণতার মাঝে অপূর্ণতার ছায়া।
অপূর্ণতার মাঝে সরিষা ক্ষেত।
আহারে।